নতুন সিলেবাস নিয়েই আজকের এই স্পেশাল ভিডিও। তোমরা সবাই জানো যে তোমাদের সিলেবাস চেঞ্জ হতে চলেছে। তোমরা যারা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এই কেবলে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এখনও তোমাদের কিন্তু রেজাল্ট আউট হয়নি, কিন্তু তোমরা সবাই জানো যে তোমাদের সিলেবাস পরিবর্তন হবে, সেমিস্টার ওয়াইজ তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তাই তোমাদের সাংসদ সভাপতি চিরঞ্জিত স্যার সাংবাদিক সম্মেলন করে তোমাদের সিলেবাস, পরীক্ষা পদ্ধতি এ টু জেড সমস্ত কিছু জানিয়ে দিয়েছে। কোন তোমাদের কোনটা স্কুলে পরীক্ষা হবে, আচ্ছা কোন সেমিস্টার স্কুলের বাইরে দিতে যেতে হবে, প্রশ্নপত্রের নাম্বার কত হবে, কত পেলে পাস, এই সমস্ত বিষয় তোমাদের জানিয়ে দিয়েছে। তোমাদের জানিয়ে দিয়েছে তোমাদের যাবতীয় সিলেবাস একদম বাংলা থেকে সায়েন্স, আর্টস সম্পূর্ণ সাবজেক্টের সিলেবাস সাংবাদিক সম্মেলনে চিরঞ্জিত স্যার জানিয়ে দিয়েছে। তোমাদের ফার্স্ট সেমিস্টার যেটা পরীক্ষা হবে, তোমাদের বিশেষত ওই পরীক্ষাটা হবে নভেম্বর মাসে, এমসিকিউ টাইপের পরীক্ষা হবে চল্লিশ মার্কের। আর তোমাদের ওই ফাইনাল পরীক্ষা, ফাইনাল এসিকিউ বড় প্রশ্ন ছোট প্রশ্ন দুটাই মিলে থাকবে, সেটা হবে মার্চ মাসে তোমাদের পরীক্ষা হবে। তাহলে দেখো এই পিডিএফের মধ্যে তোমাদের সিলেবাস কেমন হবে, কি কত কোন সাবজেক্টে কত মার্ক থাকবে, সেটার একটা পিডিএফ আমি তোমাদের আলোচনা করছি। দেখো এই পিডিএফটা অনেক বড় আছে, একশো চুয়াল্লিশ পেজের সম্পূর্ণ সাবজেক্টের পিডিএফ দেওয়া আছে। তোমরা যারা সম্পূর্ণ সাবজেক্টের সিলেবাস নাম্বার বিভাজন জানতে চাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, নিজে দেখে নিতে। আমি বেশ কয়েকটা সাবজেক্ট আলোচনা করছি। দেখো প্রথমে আমরা ইংলিশ আলোচনা করবো। ইংলিশ তোমাদের ফার্স্ট সেমিস্টার, সেমিস্টার ওয়ানে তোমাদের ফুল চল্লিশ মার্কের পরীক্ষা হবে। সেমিস্টার কত মার্কের? চল্লিশ মার্কের পরীক্ষায় প্রোস থেকে থাকবে পঁচিশ তেরো মার্ক, আর পোয়েট্রি তেরো, আর গ্রামার থাকবে কত? পনেরো মার্কের পরীক্ষা হবে। এবার হলো সেমিস্টার টু, এটা হলো ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে বলছি। সেমিস্টার টু, সেমিস্টার টু এ চল্লিশ মার্কের পরীক্ষা হবে। ক্লিয়ার? প্রোস, পোয়েট্রি, রেপিড আর রাইটিং স্কিল থাকবে। আচ্ছা, এবার প্রজেক্ট থাকবে তোমাদের কুড়ি মার্কের, এটা সেমিস্টার টু এ থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা সেমিস্টার থ্রি, মানে তোমরা ক্লাস টুয়েলভে উঠে গেলে, মানে সেমিস্টার ওয়ান সেমিস্টার টু হলো ক্লাস ইলেভেন, আর যখন সেমিস্টার থ্রি হয়ে যাবে তোমরা ক্লাস টুয়েলভ। ক্লাস টুয়েলভে সেমিস্টার থ্রিতে চল্লিশ মার্কের পরীক্ষা হবে, আগের মতো প্রোস হবে তেরো মার্কের, পোয়েট্রি হলো বারো মার্কের, আর গ্রামার হবে পনেরো মার্কের পরীক্ষা হবে। এটা হলো semester three class twelve English subject. আচ্ছা, এবার ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোর, এটাও চল্লিশ মার্কের পরীক্ষা হবে। Clear? Prose, poetry, play আর রিপোর্ট, এখানে তোমাদের প্রজেক্ট থাকবে কত? কুড়ি মার্কের। এটা আমরা ইংলিশ আলোচনা করলাম। এবার দেখো এরাবিক, এরাবিকের ক্ষেত্রেও সম্পূর্ণ সাবজেক্ট এই ভিডিওতে আলোচনা করা তো সম্ভব, অনেক সাবজেক্টে সম্পূর্ণ সব সায়েন্স আর সব সাবজেক্টে ক্লাস ইলেভেনের সিলেবাস কিন্তু আজকে প্রোভাইড করে দিয়েছে, তোমরা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে দেখে নিও। এছাড়া দেখো আমরা এদিকে বাংলাটা আলোচনা করছি একটু, বাংলা অঙ্ক দেখো এরা তোমাদের এটা কি দিয়েছে, এরাবিক এক সেমিস্টার, এরা অনেক বড় আছে, অনেক পেজ আছে, একশো চুয়াল্লিশটা পেজ আছে, এখানে অতগুলো আলোচনা করা অসম্ভব। আমি এটুকুই বলে দিলাম তোমাদের যে সিলেবাস চেঞ্জ হয়েছে, তোমরা সিলেবাস কোন সাবজেক্ট কত মার্ক থাকবে, এমসিকিউ কত, এসিকিউ কত, বড় প্রশ্ন কত, সম্পূর্ণ তোমরা পিডিএফ ডাউনলোড করে নাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে দেখে লিখে নাও। এবার আমি একটু বাংলাটা দেখি, বাংলাটা কি বলেছে। এই যে দেখো বাংলা সেমিস্টার ওয়ান কি আছে, সেমিস্টার ওয়ান হলো বাংলা, গল্প দিয়েছে যে পুঁইমাচা, প্রবন্ধ দিয়েছে বিড়াল, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, ভাষা থেকে দিয়েছে বাংলা। এখন বাংলা সেমিস্টার টু এ একইভাবে যে তোমাদের গল্প, কবিতা, নাটক ইত্যাদি দিয়েছে, পূর্ণাঙ্গ সহায়ক পাঠ থেকে এখানে তোমাদের আলোচনা করা হয়েছে। আচ্ছা, এবার semester Bengali semester three class টুয়েলভে গল্প, প্রবন্ধ, কবিতা, ভারতীয় কবিতা আট মার্ক, পাঁচ মার্ক, সাত, পাঁচ, দশ, পনেরো। আচ্ছা, সেমিস্টার ফোর চল্লিশ মার্কের পরীক্ষা হবে তোমাদের আগের মতোই। ক্লিয়ার? তাহলে আমি বলতে চাচ্ছি তোমাদের যে ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভ, তোমরা ক্লাস ইলেভেনে উঠবে, রেজাল্ট হওয়ার পরে ভর্তি হবে, ক্লাস ইলেভেনে তোমরা উঠবে, সেখানে তোমাদের সিলেবাস কিন্তু আগের আর হবে না। আমাদের এবার নতুন করে বই কিনে পড়াশোনা চালু করতে হবে, যেহেতু তোমাদের সেমিস্টার ওয়াইজ চালু হয়ে গেল, যে সংসদ সভাপতি চিরঞ্জিত স্যার ঘোষণা করে জানিয়ে দিয়েছে। তোমরা যারা জরুরি সিলেবাসটা ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে প্রতিটা সাবজেক্ট নিজে করে দেখে নিতে হলো পারো। তাহলে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই সমস্ত পড়াশোনার যাবতীয় নোটিফিকেশান, নিউজ এবং পড়াশোনার বইয়ের সম্পূর্ণ অনুশীলনীর অঙ্কের সমাধান তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাই চ্যানেলটিকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।